একজন ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু আমার অনেক দিনের ইচ্ছে যে আমি লাড্ডু গোপাল সেবা করব, অর্থাৎ ননী গোপাল যে থাকে আমি সেগুলি সেবা করব। তো খুব ভালো কথা, ভগবান হয়তো আপনার কাছে সেবা পেতে চায়, সেই জন্য আপনার মনে এই বাসনা জেগেছে, অত্যন্ত ভালো লক্ষণ। এবং ভগবান হয়তো চায় যে আপনি ধর্মের পথে অগ্রসর হন। আমি বলেছিলাম যে একটি ভিডিওতে যে বিগ্রহ সবসময় অন্যের হাত থেকে নেওয়া অতি উত্তম। তো তিনি এই কোয়েশ্চেন করেছেন যে কি করবেন তিনি এখন। তো আমার একটাই বক্তব্য, যেটা আমি আগেও বলেছি সেটা আমি এখনও বলছি, সবসময় আমরা রাধা গোবিন্দর বিগ্রহই হোক বা লাড্ডু গোপালের বিগ্রহই হোক, যেই বিগ্রহই হোক না কেন, যে কোনো বিগ্রহ প্রথমে আগ্রহ, তারপর গলগ্রহ। অর্থাৎ প্রথমে আমাদের খুব আগ্রহ থাকবে, আমরা শৃঙ্গার করাবো, সাজাবো, গোছাবো, নিয়ে ঘুরবো, খাওয়াবো। তবে ধীরে ধীরে কিন্তু সেই আগ্রহটা আর থাকবে না, অর্থাৎ এটাকেই বলা হচ্ছে গলগ্রহ। তো যখন বিগ্রহ নেবেন তখন অনেক ভেবেচিন্তে নেবেন, আখ বাছ ভেবে নেবেন, কারণ হয়তো আজকে আপনি সেবা দিচ্ছেন, হয়তো কালকে আপনি সেবা দিতে পারলেন না, বা কালকে আপনার বাড়িতে সেবা দেওয়ার মতন কেউ নেই। এইটা কিন্তু আগে ভেবে নেবেন। মানে আবেগে পড়ে বিগ্রহ নিয়ে নিলেন, তারপরে সেবা দিতে পারলেন না ঠিক করে, তখন কিন্তু আপনারই অপরাধ হবে। তো আমার একটাই বক্তব্য, যখন বিগ্রহ নেবেন তখন ভেবেচিন্তে বিগ্রহ নেবেন যে আমি নিত্যদিন সেবা দিতে পারবো কিনা। এবং দেখুন, যেটা আমার বক্তব্য এবং যেটা আমি মনে করি, যেরকম আমি আমার সন্তানকে নিত্যদিন খাওয়াবো, পড়াবো, ঠিক তেমনি যখন আমি ভগবানকে বাড়িতে নিয়ে আসি তখন আমারও দায়িত্বের মধ্যে পড়ে যে তার নিত্যদিন সেবা দেওয়া এবং তার দেখভাল করা। তো আমি ভালো মন্দ খাবো এবং আমার ভগবানকে আমি দুটো নকুনদানা দিয়ে রাখবো, সেটা তো হয় না। তো যে সমস্ত ভক্তরা মনে করছেন যে বাড়িতে শ্রীবিগ্রহ আনবেন, অতি উত্তম, খুবই ভালো কথা। তবে ভগবানকে যে সেবা দিতে হবে সেটা মাথায় রাখবেন। ভগবান কিন্তু প্রত্যেকদিন নকুনদানা খেয়ে থাকতে পারবে না। আপনারা ভালো মন্দ খাবেন, পেট ভর্তি করে খাবেন, এবং ভগবান খাবে কি ছোট্ট দুটো নকুনদানা, একটুখানি জল, ওতে তো গলাও ভিজবে না। আপনার বাড়িতে যদি কোনো অতিথি আসে, আপনি কি একটু নকুনদানা আর এক ছোট্ট এক মুঠি জল দিতে পারবেন? পারবেন না। তো ভগবানের ক্ষেত্রেও ঠিক তাই। ভগবান হচ্ছে আমাদের সৃষ্টির অধীশ্বর, অর্থাৎ ভগবান আমাদেরকে সৃষ্টি করেছে এবং আমরা আমাদের সৃষ্টিকর্তাকেই দূরে ঠেলে দিই, তার সঙ্গে আমরা বিরোধিতা করি, এটা ঠিক নয়। এবং যেটা বলার, যে যখন বিগ্রহ নেবেন তখন কিন্তু বিগ্রহ অন্যের হাত থেকে নেবেন। মানে যদি আপনাদের কোনো গুরুদেব থাকে, মানে যার থেকে আপনারা বীজ মন্ত্র পেয়েছেন, দীক্ষা নিয়েছেন, আপনারা তার থেকে বিগ্রহ নেবেন। কারণ শাস্ত্র বলছে যে অন্যের হাত থেকে বিগ্রহ নেওয়া অতি উত্তম, এবং যদি আপনি বিগ্রহ সরাসরি পান সেটি হচ্ছে উত্তম মানে ভজন, এবং যদি গুরুদেব আপনাকে দেয় সেটি হচ্ছে মধ্যম ভজন, এবং যদি আপনি টাকা দিয়ে কিনে নেন বিগ্রহ তবে সেটি হচ্ছে অধম ভজন। তো আমার মতে অধম ভজন একদমই করা উচিত নয়, কারণ এইভাবে ভজনা হয় না। আপনাদের পক্ষে উত্তম ভজন পাওয়া সম্ভব নয়, কারণ উত্তম ভজন শুধুমাত্র পুণ্য আত্মা এবং মহাত্মারাই করতে পারে। তো আপনারা কি করবেন, মধ্যম ভজন করার চেষ্টা করবেন। কিভাবে? আপনাদের যে শ্রী গুরুদেব রয়েছেন সেই শ্রী গুরুদেবের কাছে বলবেন, মহারাজ আমি বিগ্রহ সেবা করতে চাই এবং প্রভুর সেবা করতে চাই। তো মহারাজ যদি চান তবে আপনাদেরকে বিগ্রহ প্রদান করবেন। এবং এটাও করতে পারেন যে আপনি আপনার মহারাজকে কিছু টাকা ধরে দিলেন এবং বললেন যে প্রভু আপনি আমাকে একটি বিগ্রহ প্রদান করুন। তো মহারাজ খুব ভেবে চিনতে বুঝে শুনে আপনার কি বিগ্রহ সেবা করা উচিত এবং আপনার কি বিগ্রহ সেবা করলে আপনার স্যুট করবে বা আপনি সেটা নিত্যদিন সেবা করতে পারবেন, মহারাজ সেই অনুযায়ী আপনাকে বিগ্রহ প্রদান করবে। তো এইভাবে করতে পারেন। এবং যদি কারোর দীক্ষা গুরু না থেকে থাকে তো অতি সত্বর দীক্ষা নিন, কারণ যখন বিগ্রহ সেবা করবেন তখন আপনাকে নিত্যদিন গুরু প্রদত্ত বীজ মন্ত্র জপ করতে হবে, কারণ বীজ মন্ত্র ভগবানের চরণে যাওয়ার একটা পথ। তো অবশ্যই দীক্ষা নেওয়া প্রয়োজন এবং দীক্ষা নিন। এবং যারা মনে করছেন যে আপনাদের গুরুদেব নেই, তো আপনারা কার থেকে শ্রীবিগ্রহ নেবেন? তো এটা করতে পারেন যে আপনাদের আশেপাশে যদি কোনো বৈষ্ণব থেকে থাকে, কোনো শুদ্ধ ভক্ত থেকে থাকে, তো সেই বৈষ্ণবের থেকে, অর্থাৎ সেই বৈষ্ণবকে আপনারা টাকা দিন, সেই বৈষ্ণব আপনাদেরকে বিগ্রহ কিনে এনে আপনাদেরকে দেবে। তো আপনারা এটা করতে পারেন, কিন্তু সরাসরি নিজেরা বিগ্রহ কিনবেন না। এতে কিন্তু ভজনা উত্তম হবে না, মধ্যমও হবে না, অধম হবে। এবং অধম ভজন কখনোই ভগবানের চরণে যায় না। এবং এখন প্রত্যেক মানুষ রয়েছে, এখন প্রচুর মানুষ রয়েছে যারা সবসময় কি করে, একটা ঠাকুর পছন্দ হয় কিনে এনে সেবা শুরু করে দেয়। কিন্তু না, আমাদের অনাদি রাধে গোবিন্দর সেবা এরকমভাবে হয় না। অনাদি রাধের গোবিন্দ সেবা করতে গেলে মধ্যম ভজনা বা উত্তম ভজনা এভাবেই করা উচিত, এবং এটাই শাস্ত্র বলছে, এভাবে করলে তার ফল ভালো হয়, ফল ভালো পাওয়া যায়। তো যখন আমরা জানি যে আমরা ভালো ফল পাবো কোনটাতে এবং কোনটাতে ভালো ফল পাবো না, তো আমাদের সেই বুঝে কর্ম করা উচিত। তো আমার কথাটি মাথায় রাখবেন যে সবসময় চেষ্টা করবেন যাতে গুরু প্রদত্ত বীজ মন্ত্র নিত্যদিন জপ করতে পারেন এবং দীক্ষা নিয়ে তারপর বিগ্রহ সেবা করবেন, কারণ বিগ্রহ সেবা করার জন্য দীক্ষা নেওয়া অত্যন্ত জরুরি। এবং সর্বোপরি যেটা বলার, চেষ্টা করবেন যাতে অন্যের হাত থেকে বিগ্রহ নেওয়া যায়, কারণ নিজে কিনে বিগ্রহ সেবা করা যায় না। এবং যে সমস্ত ভক্তরা ভাবছেন যে অনাদি রাধে গোবিন্দের সেবা করবেন, তারা ভালো ভেবেছেন, কিন্তু কি বলুন তো, অনাদি রাধে গোবিন্দের সেবা যখন করবেন, যুগল কিশোরের যখন সেবা করবেন, তখন যদি গোবিন্দের সেবা সঠিক না পড়ে, অর্থাৎ যদি কৃষ্ণের সেবা সঠিক না পড়ে, কৃষ্ণকে তিন বেলা সেবা না দেন, অর্চন না করেন, ভোগ অন্ন নিবেদন না করেন, তবে রাধারানী ক্রুদ্ধ হবেন এবং রাধারানী দণ্ড প্রদান করবেন। তখন কি হবে, আপনার সংসারে আয় উন্নতি কমে যাবে। তো এইভাবে রাধারানী আপনাকে দণ্ড দেবেন এবং দণ্ড থেকে মুক্তও করবেন, অর্থাৎ দণ্ডও দেবেন এবং ক্ষমাও করবেন, কারণ তিনি হচ্ছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কৃপাময়ী। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তার চরণ দর্শন করার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, লুটোপুটি খায়, সমস্ত দেবদেবীরা লুটোপুটি খায় আমাদের শ্রী লাডলির চরণ স্পর্শ করার জন্য, একবার চরণ দর্শন করার জন্য। তো সেক্ষেত্রে আমি বলবো যে যুগল কিশোর সেবা করা অত্যন্ত ভাগ্যের ব্যাপার এবং অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কৃপা না থাকলে আমাদের শ্রী লাডলির এবং যুগল কিশোরের সেবা করা যায় না। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কৃপা প্রয়োজন এবং অনন্ত কোটি সাধু সন্ন্যাসীর কৃপা প্রয়োজন এবং অনেক সৌভাগ্য প্রয়োজন আমাদের যুগল কিশোরের সেবা করার জন্য। তো যারা যুগল কিশোরের সেবা করছেন এবং যারা করবেন বলে ভাবছেন তারা ভালো ভেবেছেন, কিন্তু যেটা বলার, নিত্য প্রসাদভোজী না হলে যুগল কিশোরের সেবা করবেন না। এতে ভগবান দণ্ড প্রদান করবেন, রাধারানী দণ্ড প্রদান করবেন এবং আপনার সংসারে কিন্তু উন্নতিতে বাধা সৃষ্টি করবে। ভেবেচিন্তে করবেন। কথায় আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, অর্থাৎ যা করবেন আগে ভেবে নেবেন, করার পর তারপরে ভাববেন, তখন মনে করবেন আমি বিগ্রহ নিয়ে ভুল করেছি, তখন তো আপনি বিগ্রহ অন্য কাউকে দিতে পারবেন না। তো আগে প্রসাদভোজী হন, নিত্য প্রসাদভোজী হন, গুরু প্রদত্ত বীজ মন্ত্র জপ করুন, দীক্ষা নিন, তারপর ভগবানের সেবা করুন। আপনাদের সবার কুশল হোক, মঙ্গল হোক। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সমস্ত ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের এই তথ্যটি সমস্ত ভক্তদের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই আজকের এই তথ্যটি জানতে পারে এবং বুঝতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।